canning য়ের সেরা পুজো প্যান্ডেলগুলির মধ্যে অন্যতম আরও একটি পুজো হলো canning হাই স্কুল পাড়া দুর্গোৎসব। প্রতি বছর ভিন্ন স্বাদের প্যান্ডেল উপহার দিয়ে দর্শনার্থীদের মনে জায়গা করে নিয়েছে এই পুজো কমিটি। তবে দু হাজার পঁচিশে তারা আমাদেরকে কি চমক দিতে চলেছে, চলুন দেখে আসা যাক। এবছর তাদের থিম হলো উড়তে মোদের মানা। বাইরে থেকেই চোখে পড়ে বিশাল আকারে কাঠামো, খড়, মাটির হাঁড়ি আর বাঁশ দিয়ে তৈরি হচ্ছে এই অসাধারণ শিল্পকর্ম। সামনের দিকেই চোখে পড়ে একটা আইফেল টাওয়ার। বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন স্ট্রাকচার দর্শকদের নজর কেড়ে নিচ্ছে। ভেতরে ঢুকলেই একেবারে অন্য জগৎ। অসংখ্য মাটির হাঁড়ি দিয়ে সাজানো রয়েছে চারপাশ, আর রয়েছে পাখিসহ তার দিয়ে তৈরি অসংখ্য পাখির খাঁচা, যেটি বন্দি জীবনের প্রতীক। এছাড়া খড় পাকিয়ে নানা রকম আকার দিয়ে গড়ে তোলা হয়েছে এই পুজো মণ্ডপ। তবে কাজ এখনো বাকি, শেষ হতে লাগতে পারে দু থেকে তিন দিন। এখনো অসংখ্য শ্রমিক আর কারিগর দিনরাত পরিশ্রম করে যাচ্ছে এই শিল্পকর্মকে পূর্ণতা দেওয়ার জন্য। যাই হোক, কমিটির চিন্তা কিন্তু খুবই স্পষ্ট, প্রকৃতির প্রতিটি প্রাণী স্বাধীনভাবে বাঁচার অধিকার রাখে। আমরা কি সত্যি পশু পাখিকে তাদের প্রাপ্য স্বাধীনতা দিচ্ছি, নাকি নিজেদের আনন্দের জন্য তাদেরকে আটকে রাখছি? তো এই ছিল canning হাই স্কুল পাড়া দুর্গোৎসব কমিটির এবছরের পুজো প্যান্ডেলের ঝলক। প্যান্ডেল যেমন বিশাল, তেমনই অনন্য তাদের বার্তা। আগামী দিনে আরও কিছু নতুন থিমের প্যান্ডেল নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণের জন্য টাটা।